আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নোহা এসআই নিয়ে আসছি। দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলোই রেজিস্ট্রেশন, ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। যারা আমার কাছে নোহা এসআইয়ের জন্য ফোন করছেন তাদের জন্য আজকের এই গাড়িটা ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
আচ্ছা, গাড়িটা কি গাড়ি তো শুধু ফ্রেশ না, এটা কি ভাই ভাই এটা কি ব্র্যান্ড নিউ আনছেন নাকি ভাই গাড়ি?
ভাই ব্র্যান্ড নিউ না, এটা রিকন্ডিশন গাড়ি, এটা ইউজ কার।
ইউজ কার ভাই, এটা মনে হয় না ইউজ কার ভাই, এটা তো রিকন্ডিশন বা ব্র্যান্ড নিউর মতো দেখা যাচ্ছে ভাই।
ভাই গাড়িটা আসলে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যার কারণে এত ভালো দেখাচ্ছে গাড়িটা।
এটা কত বললেন মডেল, কত বললেন ভাই? আঠারো, আঠারো
মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো।
ষোলো মডেলের গাড়ি এত ফ্রেশ হয় দর্শক দেখেন। হ্যাঁ সরি, ষোলো মডেল না, এটা হচ্ছে এগারো মডেল। আমি গাড়ির কন্ডিশন দেখা আপনাদেরকে দেখেন কি মানে গাড়ির এত সুন্দর কন্ডিশন, আমার বারবার মানে এটা ষোলোর মডেল মনে হচ্ছে কেন? কারণ গাড়িটা আসলে ষোলোর মডেলের মতোই দেখতে, কিন্তু ষোলোর না, গাড়িটা হচ্ছে এগারোর মডেল এবং এটা রেজিস্ট্রেশন হচ্ছে ষোলোর। তো ষোলোর রেজিস্ট্রেশন দেখেন আপনারা, এত সুন্দর একটা কন্ডিশন, এত সুন্দর, মানে আমি কি বলবো, বাপরে বাপ।
জি
চুন্নু ভাই, মানে এত সুন্দর কন্ডিশন গাড়ি আপনি কই থেকে মানে কিভাবে ম্যানেজ করেন ভাই?
জি ভাই। ভাই এটা প্রাইভেট ইউজ।
আচ্ছা, এটা প্রাইভেট ইউজ, মানে এই গাড়ি কোনো ভাড়ার হিস্টোরি নাই।
জি জি। না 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 না, এই গাড়িটা যিনি ব্যবহার করছেন মাত্র অল্প দিন ব্যবহার করছে আসলে, আর সে যে ব্যবহার করছে খুব যত্ন সহকারে ব্যবহার করছে গাড়িটা।
আচ্ছা আচ্ছা, তো এটার ভিতরের কন্ডিশনটা তো আমি দেখাইলাম, এবার আমরা একটু পিছনের দিকে যাই চুন্নু ভাই। এটা আমরা একটু পিছনটা দেখাচ্ছি আপনাদের। দেখেন দর্শক, এটার পিছনের কন্ডিশনটা খুবই সুন্দর। তো আর কি আছে ভাই পিছনে? কি এটা cylinder
ভাই এটা cylinder ninety ninety cylinder ভাই।
ninety ninety তো,
এই দেখেন ভাই, অকটেন চালিত আর গ্যাস,
ওয়াও, অকটেন এবং গ্যাস। এটা সিলিন্ডারটা পাবেন নাইনটি, এবং পিছনের ব্যাকলাইট অরিজিনাল এলইডি না?
একদম ফ্রেশ।
আচ্ছা দর্শক, এটা কিন্তু এলইডি এবং পিছনের কন্ডিশনটা খুবই সুন্দর।
জি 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 জি
পিছনের কি এবং এই গাড়িটা দেখলেন তো আমি কীভাবে ভুল করে, মানে এটা আমি ষোলোর বলতেছি, অথচ ষোলোর রেজিস্ট্রেশন, এগারোর মডেল গাড়িটা। আপনাদের কাছেও এরকমই মনে হবে গাড়ির সামনে আসলে।
ভাই চাকাগুলো কিন্তু একদম নতুন চাকা।
তো
আর আমার যে গাড়িগুলা আপনি তো জানেনই, আমি যে গাড়িগুলো আনি একদম চাকাগুলো একদম নতুনের মতো দেখা,
ও ভিটগুলা তো ভাই একদম এখনো নতুনের মতোই আছে।
একদম নতুন চাকা।
যাই হোক, এখন
ভাই সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটার আরেকটা বিষয় আছে, যেটা পিছনে দুইটা ডোরি অটোতে খোলে, আপনার রিমোট চাবিতে খুলবে। এই দেখেন, এই দেখেন,
কি বলেন, ওয়াও, বাপ রে বাপ, এটা চুন্নু ভাই এটা কি দেখাইলেন ভাই?
এটা পিছনের দুইটা ডোরই অটো।
মানে এটা এটা রিমোটের সাহায্যে খুলবে।
জি
এটা মানে আপনি রিমোট টিপ দিলেই খুলবে। আবার একটু দেখান তো, দেখান তো দেখি।
জি জি,
এই যে বাটনটা রিমোটের।
এই যে আবার আটকাবে, এই যে।
ওয়াও, এই তো মানে গাড়ির জন্য একটা সুপার সারপ্রাইজ। মানে অটো অটো খুলবে।
হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই
এবং সামনের কন্ডিশনটা আবার দেখাচ্ছি দর্শক দর্শক তো দেখেন এই পিছনের পিছনের কন্ডিশনটা আমরা আবার একটু দেখাচ্ছি, পিছনের যে ইন্টেরিয়ালটা। এবং উপরে ভাই, উপরে তো একদম সুপার ফ্রেশ ভাই।
একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি ভাই।
ভিতরে তো আপনার এই সিট কাভারগুলো দেখতে পাচ্ছেন দর্শক, সিট কাভারগুলো কিন্তু একদম আপনাদের পছন্দের মতোই হবে। তো গাড়িটা আশা করি সামনে এসে দেখলে আপনাদের আরও পছন্দ হবে। আপনারা সামনে এসে দেখেন, তো দেখলে গাড়ি আমি আশা করি নিয়েই যাবেন।
অবশ্যই অবশ্যই এই গাড়িটা যদি দর্শক গাড়ির সামনে আসে, যদি গাড়িটা দেখে, আমার মনে হয় গাড়িটা না পছন্দ করার মতো কিছু আছে, অবশ্যই পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই পছন্দ হবে দর্শক। ওকে, তো আমরা এখন এটার ভাই ইঞ্জিনটা ইঞ্জিনটা একটু দেখবো। ও আরেকটা জিনিস দেখতে পাচ্ছি ভাই, এটা কি? এই তো মানুষের চোখ, এটা কি projection?
projection Projection light,
projection আছে আবারও।
জি,
কাগজপত্র আপ টু ডেট এবং স্মার্ট card.
কাগজপত্র up to date, smart card.
আচ্ছা, স্মার্ট কার্ড, আপনারা কাগজ নিয়ে কোনো টেনশন নাই। তবে আমরা এবার ইঞ্জিনটা একটু দেখাবো দর্শক। দেখেন এটার ইঞ্জিনটা আরও ফ্রেশ, শুধু ফ্রেশের উপরে ফ্রেশ। চুন্নু ভাই মানে ফ্রেশ এবং খুব ধামাকা না চুন্নু ভাই?
Chunnu ভাই মানেই ধামাকা অফার।
ধামাকা অফারে পাবেন এই গাড়ি। এটার গ্লাসটা দেখতে পাচ্ছেন, দেখেন গ্লাসটার এখনো অরিজিনাল স্টিকার আছে। এই দেখেন টয়োটা, অরিজিনাল গ্লাসে অবশ্য টয়োটা লেখা থাকবে। ওয়াও, দেখেন ব্যাটারিটাও পর্যন্ত নতুন লাগানো এবং টায়ার তো আপনারা দেখলেনই, টায়ারের ভিটগুলো এখনো ফ্রেশ। এই যে হেডলাইটের যে স্টিকারগুলো আছে এখানে, মার্সেলটা দেখেন একদম ফ্রেশ। লাইট তো অরিজিনাল দেখেই বুঝতে পারতেছেন, এটা তো আর সম্ভব না।
অরিজিনাল অরিজিনাল, এটা গাড়ির সাথে যেটা আসছে ওইটাই।
আর ইঞ্জিনের কন্ডিশনটা খুব সুন্দর, সুপার ফ্রেশ। তো চুন্নু ভাই সব মিলিয়ে এটার প্রাইসটা কি দর্শকদের একটু বলে দিবেন না দেখার পরে বলবেন?
আমি প্রাইসটা এখন বলছি না, যারা এই গাড়িটি নেওয়ার জন্য আগ্রহী তাদের কাছে আমার অনুরোধ, আপনারা সরাসরি আমাদের ঠিকানায় আসেন, আসার পরে গাড়িটা নিজ চোখে দেখবেন, দেখার পরে দামটা নির্ধারিত করা হবে।
ফাইনাল করতে পারবেন। তবে দর্শক, আপনারা সামনাসামনি এসে কথা বলার সুযোগ আছে, কথা বইলা আপনারা এটার সাথে দাম চুন্নু ভাইয়ের সাথে সরাসরি বসে কথা বলতে পারবেন। এবং চুন্নু ভাইয়ের ঠিকানা এটা হচ্ছে তেরমুনি
বাগানবাড়ি
বাগানবাড়ি। এই বাগানবাড়ি রেস্টুরেন্টের পাশে চুন্নু ভাইকে
রোকেয়া কার সেন্টারের সাথে
রোকেয়া কার সেন্টারের সাথে বা এইচটিসি পাম্পের সাথে আসলেই চুন্নু ভাইকে পাওয়া যাবে। এবং গাড়ি যাদের পছন্দ হবে তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে বা ভিডিওর উপরে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কি করবে,
অবশ্যই কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাদের ভিডিওটা বেশি বেশি দেখবেন সবাই।
সাবস্ক্রাইবটা অবশ্যই করতে ভুলবেন না।
সবার কাছে অনুরোধ যাতে আপনারা বেশি বেশি করে দেখেন, আর আপনাদেরকেও আমরা বেশি বেশি করে সুন্দর সুন্দর ভালো একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখাইতে পারি, আনতে পারি আপনাদের জন্য।
উপহার দিতে পারি, দেখাইতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।